নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বাইরে যা রোদ বৃষ্টির দিন শুরু হয়েছে, আর ভালো লাগছে না। একবার রোদ, একবার বৃষ্টি। আর কাল রাতে তো এত বৃষ্টি হয়েছে, হয়তো কলকাতার অনেক জায়গাতেই জল জমে গেছে, যেমন আমাদের বাড়ির সামনে জল জমে গেছে। তো কাল আমি সন্ধ্যেবেলা একটু মার্কেটিং করতে, গ্রসারি আইটেমগুলো কিনতে চলে গেছিলাম মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে। তো ওখান থেকে সব কিছু কিনে নিয়ে আসলাম একবারে। সামনে পুজো আছে, অনেক কিছুই প্রয়োজন, প্রয়োজনের সামগ্রীগুলো তো আনতে হবে, তাই একবারে ওখান থেকেই কিনে নিয়ে আসি। আজকে বাজে দুটো দশ, আজ মঙ্গলবার। তো এই টাইমে একটু ফ্রি হয়েছি আমি, তাই আপনাদের সঙ্গে আমার যেই জিনিসগুলো কিনে এনেছি সেগুলো শেয়ার করছি। তো আমি চিজ, বাটার যা যা লাগে সমস্ত কিছু কিনে এনেছি। এখন দুর্গাপুজোর সিজন চলছে, এই টাইমে যদি এইভাবে বৃষ্টি হয় কার ভালো লাগে বলুন? সকলেই তো চায় নতুন জামা কিনেছে, জুতো কিনেছে, এগুলো পরে দুর্গা ঠাকুর দেখতে যাবে, মণ্ডপে মণ্ডপে ঘুরবে, কিছু খাওয়া দাওয়া করবে বাইরে থেকে। আমি এই ভিএলসিসি স্কিন গ্লো পার্টি ফেসিয়ালটা কিনে এনেছি, আর এনেছি ভিএলসিসি অ্যান্টি ট্যান, এটা তোমাদের দাদার দাদার জন্য। প্রচণ্ড ট্যান পড়েছে, তা ভাবলাম যে ট্যানটা রিমুভ করে দেবো, তাই ওইটা কিনে এনেছি।
যেহেতু ঘরেই বিউটিশিয়ান রয়েছে, তাই পার্লারে গিয়ে এখন আর ফেসিয়াল করার কোনো কথাই হয় না। তাই তোমার দাদাভাই বলেছে যে একটু ট্যান রিমুভাল কিনে আনো, আমাকে ট্যান রিমুভ করে দাও। ঠিক আছে চলো তাই হবে। তো আর বাদবাকি যা সামগ্রী দেখতেই পাচ্ছ সব বের করছি আমি, একটা একটা করে চেক করছি। কালকে রাতে একদম সময় হয়নি এগুলো চেক করবার। তো দেখেছেন তো, এগুলো মধুটা ভীষণ ভালো মধু, পতঞ্জলি, এটা দামটাও অনেকটাই কম অন্যান্য মধুর থেকে না, এই মধুটার দামটা কম, কিন্তু খেতেও খুব স্বাদ। আর এই মধুটা এর জন্যই আনা হয়েছে। আর বাদবাকি রইল যে মালকিস বিস্কিট, এটা আমার প্রচণ্ড ভালো লাগে, তাই আমি এটা কিনে এনেছি। আর সঙ্গে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো যা যা লাগবে সমস্ত তো আনতে হবে সংসারের জন্য, এগুলো নিয়ে এসেছি কিনে। তো সাদা সর্ষেটা না মাছ দিয়ে খুব ভালো লাগে, কালো সর্ষের মধ্যে সাদা সর্ষে একসাথে মিশিয়ে করলে খুব ভালো লাগে। আর সঙ্গে এনেছিলাম এই যে একটু পপকর্ন। এগুলো আনার কারণ জানেন তো একটাই, বাড়িতে যখন দুজন মিলে ফ্রি টাইমে বসে বসে মুভি দেখি,
এই পপকর্নগুলো তখন রেডি করে নিয়ে এসে বসে বসে চা, পপকর্ন আর মুভি, ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার লাগে। আর এই যে দেখছেন মুসুর ডাল আছে, মুসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি। ভাগ্যিস কিনে নিয়ে এসেছিলাম, নাহলে দুর্গাপুজোর সময় যে কী অবস্থা হতো। অষ্টমীতে আমরা লুচি ছোলার ডাল খাবো, তো তাই জন্য সমস্ত কিছু রেডি করে নিয়ে এসেছি। কালকেই ভাগ্যিস নিয়ে এসেছিলাম। আর বৃষ্টির জন্য চারিদিকে যা জল জমে গেছে, কি করে যেতাম, গাড়িটাও স্টার্ট হতো না ঠিক মতো, গাড়ির অর্ধেক তো ডুবেই গেছে। তো আমাদের এখনও পর্যন্ত জল নাবার কোনো ব্যবস্থাও দেখতে পারছি না, জল তো কোনো নাবেই নি।
জল উঠেছে বাড়িতে সকলেরই, হয়তো যারা কলকাতার বাসিন্দা আমি তাদেরকেই বলছি, আর যাদের জল ওঠেনি তারাও ভালো থাকবেন, যাদের জল উঠেছে তারাও সাবধানে থাকবেন।
চারিদিকে মশা মাছি এগুলো তো জন্মাবে এখন। তো চলুন, আমার সমস্ত কিছু মেলানো হয়ে গেছে, এখন সব কিছু তুলে প্যাকিং করে রেখে দিই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতো সবাইকে টাটা।